বিয়ের পরে সবসময় বাড়ি কথাটা যুক্ত করলেও আজ যুক্ত হতে যাচ্ছে অন্য কিছু, আশ্রমে বিয়ে।
কবুল বলার আগে যে মানে সময়টা থাকে, ওই সময়টা হয়তো মায়া থাকে না, কিন্তু কবুল বলার পরে যে মায়াটা সৃষ্টি হয় ওটা মানে একটা জাদু আর কি।
যদি ওই সিনারিও কল্পনা করি আর আজকের এই বাস্তবতা দেখি, তাহলে মানে আমার গায়ের কাটা শিউরে উঠছে যে আসলে এই ফাতেমা সেই ফাতেমা।
দাদার এক বোন আসছিল আশ্রমে। আশ্রমে আসার পরে ফাতেমা কথা বলছিল। তারপরে আমি, দাদা, মিরাজ ভাই আরও 4-5 জন মিলে আনতে গেছিলাম। একটা বিল্ডিংয়ের এক সাইডে পরিণত ছিল, ওখান থেকে পরে আশ্রমে আমরা নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে অনেক বড় চুলে জ্বর ছিল, ভারসাম্যহীন ছিল, কার কথা শুনতো না, খাওয়া দাওয়া ঠিকমতো করতো না, চিল্লাচিল্লি এরকম করতো। পরে আস্তে আস্তে মনে করেন দাদা ট্রিটমেন্ট দেওয়া শুরু করছে, আগের তিনি একটু স্বাভাবিক ফিরে আইছিল। এটা কিন্তু বাস্তব, সবাই চিল্লাচিল্লি করলো আমি করতাম না, আমি যদি একটা কথা কইতাম তখন এই কথা শুনতাম আর সেখান থেকে আস্তে আস্তে আমাদের ভিতরে দুইটা মিলে গেছিলো দুজনের।
দেখতে দেখতে মানে অনেক সময় হয়তো নাইট করতো, নাইটে ঘুম ধরতো না, বসে থাকতাম। তখন তো প্রেগনেন্ট ছিলাম, বসে বসে গল্প করতাম, ভালো লাগতো। কোনো কিছু বললে পরে না করতো না, কোনো কিছু বললে পরে শুনতো। প্রথম প্রথম মানে ইয়া ব্যবহার করতো, পরে কইলাম যে এরকম ব্যবহার আমি মানুষ পছন্দ করি না। পরে আস্তে আস্তে ব্যবহার ভালো করলো।
চারদিকে বিয়ের আমেজ, রক্তের সম্পর্ক নেই, তবুও এখানে সবাই একটা অন্যরকম বাঁধনে সবাই এক হয়ে রয়েছে। বৃদ্ধাশ্রমের মতো জায়গাতেও যে বিয়ের মতো এরকম একটা ঘটনা ঘটতে পারে সেটা দেখিয়ে দিচ্ছে child and old age care.
দাদার কাছে জিজ্ঞাসা করতেছে দাদাই ফাতেমার কাছে যে তোর পছন্দ হয় কারে? পরে ফাতেমা কয় কি আমার মিরাজ ভাইয়ের পছন্দ হয়। এটা কিন্তু আমিও জানি না। আর সকালবেলা আমিও আশ্রমে আসে মনে করেন সবাই শুধু কয় দুলাভাই এসে দুলাভাই এসে মিরাজ ভাই বিয়া করতেছে, আমি কই সেটা তো আমি কিছু জানি না। পরে বিকালবেলা দাদা আমার কাছে অফিসে নিয়ে কয় মিরাজ এদিকে আসো, কয় তুমি কি ফাতেমার বিয়া করবা?
আমি করতে চাইছিলাম না, পরে আমি বলছি যে এরকম মিরাজ ভাইয়া পছন্দ করি। তে কয় ওই তুই তো পছন্দ করিস, ওই তোকে বিয়ে করবে। তাই আমি কই আমি তো জানি না ওই বিয়ে করবে কিনা।
বিষয়টা হয়েছে যখন গর্ভবতী ছিল তখনকার হয় দিন হোক আর রাত হোক, বিশ্রামটা নিত কম। তখন দেখতাম আসা দাঁড়ায় থাকতো। তখন আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা কইতাম আস্তে আস্তে, কোনো জন্য ফল কিনে এনে দিতাম। বিয়ের আয়োজনে এত লোক যে হবে, অনেক লোক আসছে, অনেক মিডিয়া আসছে, অনেক সবাই চিনে। তখন একটা অনুভূতি কাজ করছে।
যদি বিয়ে দিয়ে থাকেন তা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই যে আগামী শুক্রবার বিয়ে।
অনেক সাংবাদিক ভাইরা আসছে, এটা তো আমাদের জন্য মানে বড় প্রাপ্য। হ্যাঁ।
কাজের প্রয়োজনে অনেক কাজই করতে হয়, কিন্তু কিছু কাজ মনে তৃপ্তির জন্য করতে হয় বা মনে খুব আনন্দ দেয় আর কি। ফেসবুক পেজেও আমি যখন পোস্টগুলো দেখলাম, সাথে সাথে আমি লুফে নিলাম, বললাম যে আমি এটা কভার করতে আসবো এবং আমি অফিসকে জানালাম যে এরকম একটা ঘটনা ঘটছে। কারণ হচ্ছে যে কিছু নিউজের মাধ্যমে আসলে মানুষের কাছে পৌঁছানো যায়, কিছু বার্তা দেওয়া যায় আর কি।
আমার বেশি ভালো লাগছে যখন গায়ে হলুদের সময়। গায়ে হলুদে যে আমার চেনে নাই, মনে করেন আমার হলো না, আয়ে হলুদ দেয়, নাচ নাচ পরে গান, আনন্দ, অনেক মজা লাগছে দিনকা।
এরকম আনন্দ আমি কোনো জায়গায় মানে দেখিও নাই, করিও নাই। আসলে কবুল বলাটা খুব একটা মানে কবুল বলার আগে যে মানে সময়টা থাকে ওই সময়টা হয়তো মায়া থাকে না, কিন্তু কবুল বলার পরে যে মায়াটা সৃষ্টি হয় ওটা মানে একটা জাদু আর কি।
২০২৩ সালের ২৯শে জানুয়ারি ফাতেমার আশ্রয় হয় দেশের বৃহত্তর বৃদ্ধাশ্রম চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে। পরিচর্যার কয়েক মাস পর ফাতেমার মানসিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হতে থাকে। সেই সময় থেকেই ভালোবাসা গড়ে ওঠে আশ্রমের কর্মী মিরাজ হোসেনের সাথে।
যখন দাদার দায়িত্ব আছে, দাদা বোন বানাইছে, এখন বিয়ে করতেই পারি। আমি ওইটা ভাবি নাই যে এটা রাস্তার মেয়ে বা অসহায়, আর বিয়া করুম না, এটা কখনো ভাবি নাই। ফাতেমা যখন সুস্থ হয়েছিল তখন দাদা আমাকে বলছিল যে তুই কাজ কর, চাকরি করতেছস, ফাতেমারও এখানে আমি একটা চাকরি দিয়ে দিই। আমি কই দাদা ঠিক আছে, এটা ভালো বুদ্ধি। তারপরে দুজনে এখন একলগে চাকরি করতেছি। চাকরি করার পরে নিজেও চলতে আছি, পরে আমার মা আছে, মারও দিতে আছি, চলে যায় কোনো রকম। আমি কাজ করি, আঙ্কেল আন্টির দেখাশোনা করি আর আঙ্কেল করে গোসল টোসল করে দিই, খাওয়াই দিই। সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা সামনের দিকে ভালো থাকতে পারি, ভালো চলতে পারি। হ্যাঁ, ফাতেমা যে সুস্থ থাকে, এটা সবার কাছে আমি দোয়া চাইতেছি।
সবার কাছে একটাই দোয়া প্রার্থনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদের মতো আরও দাম্পত্য জীবন আছে, তারা আনন্দিতভাবে থাকুক, সুস্থ সবল থাকুক।
পৃথিবীতে প্রতিটি স্বামী স্ত্রীর সম্পর্কই যেন এমন মধুর থাকে এই প্রত্যাশা করছি, এবং মিরাজ ফাতেমা তাদের বৈবাহিক জীবন যেন সুখ এবং সমৃদ্ধিময় হয় এই প্রত্যাশা করছি, এবং আপনারা সকলে দোয়া করবেন যেন তারা ভালো থাকতে পারে এবং শান্তিতে থাকতে পারে। আমরা চাই তারা এখানে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নিজেদের জীবনটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলুক এবং পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক।